শীত মানেই মিষ্টি ঠান্ডা হাওয়া আর আড্ডার মাঝে কিছু মজার স্ন্যাক্স। আর সেই মজার তালিকায় প্রথমেই রাখতে পারেন ফুলকপির চিপস বা পাকোড়া। এটাকে সচরাচর পাকোড়া বলা যায়, কিন্তু বাচ্চাদের আকর্ষিত করতে কিন্তু এটাকে ফুলকপির চিপস বলতে পারেন। আমার মেয়ে তো এটার নামই দিয়েছে চিপস। বাচ্চাদের আকর্ষিত করার জন্য কিন্তু এটাকে চিপস নাম দেওয়াই যায়, যার আইডিয়াটা আমি পেয়েছি আমার মেয়ের কাছ থেকেই। এই সাধারণ কিন্তু অসাধারণ খাবারটি কেবলমাত্র একটি স্ন্যাক্স নয়, এটি আপনার মন আর স্বাদগ্রন্থির জন্য একটি উপহার হতে পারে। সেদ্ধ ফুলকপি আর বেসনের মোড়কের সংমিশ্রণে তৈরি এই পাকোড়া বা চিপস যাই বলুন না কেন, এটা যেন প্রতিটা কামড়ে আনন্দ ছড়িয়ে দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Supornas kitchen. তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে প্রথমেই আমি ফুলকপি নিয়ে নিয়েছি, এটাকে সেদ্ধ করে নিয়েছি। এটা কিন্তু এখনো গরম, সেদ্ধ করার পর এটাকে ধোয়া যাবে না। এবার এতে কিছু সামান্য মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখানে এটা আপনারা স্কিপ করতে পারেন, আমার হাতের কাছে ছিল তাই আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিয়েছি। আর যে মেইন ইনগ্রিডিয়েন্টসটা দিব সেটা হলো ম্যাগি মশলা। ম্যাগি মশলাটাই কিন্তু এই চিপসের নতুন একটা ফ্লেভার অ্যাড করবে। আপনাদের যদি এই ফ্লেভার পছন্দ না হয় সেক্ষেত্রে এটা স্কিপ করতে পারেন। এবার মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর দিয়ে দিব বেসন। এটার উপরেই কিন্তু বেসন দিয়ে একটু মুড়িয়ে নিব। ঠিক যেভাবে আমরা চিকেন ফ্রাই বানানোর সময় চিকেনটাকে ময়দার সাথে কোট করে নিই, ঠিক একইভাবে এখানে ফুলকপিগুলোকে বেসনের সাথে কোট করে নিব। আমরা বেগুনি বানানোর ক্ষেত্রে যেভাবে বেসনের আলাদা গোলা বানাই, এখানে কিন্তু সেই ভেজালটা নেই। আর এভাবে করলে কিন্তু এটা অনেক বেশি ক্রিস্পি হয়। আর আমি দেখেছি বেসনের গোলা বানিয়ে তাতে যে ফুলকপির পাকোড়াটা বানানো হয় তার চেয়ে এই পদ্ধতিতে ফুলকপির পাকোড়া বানালে এটা বেশি টেস্টি হয় এবং বেশি মজার হয়। বেসনের সাথে কোট করে নেওয়ার পর এগুলোকে ভেজে নেওয়ার পালা। এগুলোকে অবশ্যই অল্প আঁচে ভেজে নিতে হবে। চুলার আঁচটা মাঝারি রেখেই এগুলোকে ভেজে নিতে হবে। অবশ্যই চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, সেক্ষেত্রে উপরটা কিন্তু ক্রিস্পি হবে না। যখন দেখবেন এরকম সুন্দর একটি কালার চলে এসেছে, এই তো আপনারা এখন এটি পরিবেশন করতে পারেন। ফুলকপির চিপস বা পাকোড়া মানেই শীতের বিকেলের পরশমণি। প্রথম কামড়েই টের পাবেন মশলার এক সূক্ষ্ম মেলবন্ধন। ফুলকপির নরম টেক্সচার আর বেসনের মচমচে ভাব যেন একে একটি ক্ষণিকের স্বর্গীয় অভিজ্ঞতায় পরিণত করে। শীতের বিকালে চায়ের কাপ হাতে বন্ধুদের সঙ্গে জমজমাট আড্ডায় এই ফুলকপির পাকোড়া বা চিপসগুলোর উপস্থিতি যেন একটি বিশেষ ছোঁয়া এনে দেয়। এটা যে শুধু খেতেই মজাদার তা কিন্তু নয়, ফুলকপির পুষ্টিগুণও রয়েছে অনেক। ভিটামিন, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই স্ন্যাক্স শরীরের জন্য উপকারী। এটি হতে পারে আপনার শীতের স্মৃতি, পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটানোর আনন্দের অংশ।
শীতের বিকেলকে আরও স্মরণীয় করে তুলতে বানিয়ে ফেলতে পারেন এই ফুলকপির চিপস বা পাকোড়া। আর বিশেষত এটি কিন্তু বাচ্চাদের অনেক বেশি আকর্ষিত করবে। যখন তারা শুনবে ফুলকপির চিপস, চিপস নামটা কিন্তু বাচ্চাদের অনেক বেশি আকর্ষিত করে। বিশেষত এটা বাচ্চাদের খাওয়াতে পারবেন, যে বাচ্চাগুলো বেশিরভাগ সবজি খেতে চায় না, আমারই মেয়ের মতো। আশা করছি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। আপনারা অনেকেই আমার ভিডিওগুলো দেখেন কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট বা সাবস্ক্রাইব বা ফলো কিছুই করেন না। এটা কি ভালো কথা বলুন তো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে পারেন এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।